সৌদি আরবে শিশু পার্কগুলো দেখতে অনেকটাই সুন্দর। এখানে রয়েছে বিভিন্ন ধরনের খেলনা, এখানে রয়েছে চরকি, আর এটা হলো বিমান। এটা বিমানের মতন ডিজাইন করে বানানো হয়েছে। এখানে আরো অনেকগুলো খেলনা রয়েছে। এখানে এই একটি খেলা, এখানে ছোট বড় সবাই চড়তে পারবে। তাছাড়াও রয়েছে এখানে জিপ গাড়ি খেলা, চরকি খেলা, আরো অনেক ধরনের খেলা। এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য রয়েছে মোটরসাইকেলের গেম। এই মোটরসাইকেলগুলো এখানে বসে ছোট ছোট বাচ্চারা চালায়। এখানে যখন মোটরসাইকেল চলা তখন স্ক্রিনে এগুলো দেখা যায় কত টানতেছে।